হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যারা 2022-23 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হয়েছিলেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সেই নোটিশটি দেখে নেওয়া যাক। তো পরীক্ষা রিলেটেড যে নোটিশটি দিয়েছে এটা অ্যাডমিশন সংক্রান্ত ওয়েবসাইটের ডিগ্রি পাস ট্যাবের মধ্যে 30 মে আজকেই প্রকাশ হয়েছে। আর এই নোটিশটিতে মূলত কি বলা হচ্ছে? বলা হচ্ছে 2022-23 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ নিয়মিত ও প্রাইভেট কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন কার্ড ইস্যু সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হবে আপনাদের 30 মে থেকে রেজিস্ট্রেশন কার্ড দেওয়া শুরু হবে এবং এই সময়টার মধ্যে রেজিস্ট্রেশন কার্ড আপনার কলেজ থেকে সংগ্রহ করে নিতে হবে এবং আপনার রেজিস্ট্রেশন কার্ডের সকল তথ্য সঠিক আছে কিনা সেগুলো কিন্তু যাচাই বাছাই করে নিতে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া কিছুদিন আগে তো আমরা ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছি, এইটা কি আমাদের নোটিশ কিনা? না, এটা আপনাদের নোটিশ না, এটা আপনাদের যারা জুনিয়র আছে, যারা ডিগ্রি প্রথম বর্ষে পড়ছে, আপনাদের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তো যারা পড়ছে তাদের নোটিশ এইটা। তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বর মাসে বা ডিসেম্বরের মাঝামাঝিতে। আর 30 তারিখ থেকে 26 তারিখ মানে 26 জুনের মধ্যে আপনার কলেজ থেকে একটা নির্দিষ্ট সময় গিয়ে আপনার রেজিস্ট্রেশন কার্ড সেটি কিন্তু সংগ্রহ করে নিতে হবে। আর রেজিস্ট্রেশন কার্ডটি দেখতে ঠিক এরকম হবে। এখানে কি কি ইনফরমেশান থাকবে আর কোনগুলো ইনফরমেশান আপনাকে দেখতে হবে, দেখুন এখানে একটা ছবি দেওয়া থাকবে, আপনার নিশ্চয়ই ছবি দেওয়া থাকবে। আর এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে, এই কিউআর কোড স্ক্যান করলে আপনার তথ্যগুলো দেখা যাবে। এর সাথে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে। আপনি যে ডিগ্রি প্রথম বর্ষে পড়াশুনো করছেন, আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে। ওই নাম্বারটি ব্যবহার করে পরবর্তীতে আপনার ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ বা পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন। আর একাডেমিক সেশন দেওয়া থাকবে 2022-23। এর সাথে আপনার নাম দেওয়া থাকবে, নামের স্পেলিংগুলো ঠিক আছে কিনা, তারপর বাবার নাম, মায়ের নাম, কলেজ কোড, কলেজের নাম, এগুলো সব কিছু ঠিক আছে কিনা আপনাকে দেখতে হবে। স্ট্যাটাস রেগুলার আছে কিনা, একটা ইমেইল অ্যাড্রেস দেওয়া হবে, ইমেইল অ্যাড্রেসটা আছে কিনা। এরপর কোর্স নেম, আপনার কোন কোর্সে আপনি ভর্তি হয়েছিলেন সেই কোর্স নেমটা ঠিক আছে কিনা। এরপর সব থেকে বেশি জরুরি যেটা, সেটি হচ্ছে আপনার সাবজেক্ট কোড এবং টাইটেল। তো আপনার কোন কোন সাবজেক্টের রেজিস্ট্রেশন হয়েছে সেটি কিন্তু আপনাকে এখান থেকে একদম কনফার্ম হতে হবে। যেমন এখানে বেঙ্গলি ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এই সাবজেক্টে থাকবে, সাবজেক্টের পেপার কোড থাকবে। এই সাবজেক্টটা আপনার ডিগ্রি দ্বিতীয় বর্ষে আপনি পাবেন, যেহেতু একটা রেজিস্ট্রেশন কার্ড দিয়ে আপনার 3 ইয়ারটা কমপ্লিট করতে হবে, যার কারণে এখানে প্রত্যেকটি সাবজেক্টের তথ্য রয়েছে।
এর সাথে ইংলিশ সাবজেক্টটা থাকবে হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষে। আর history of the emergency of independence Bangladesh, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এইটা তো আপনাদের আছে। সো ডিগ্রি প্রথম বর্ষে এই সাবজেক্টটা, দ্বিতীয় বর্ষে বেঙ্গলি ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এবং তৃতীয় বর্ষে ইংরেজি সাবজেক্ট। এই তিনটা সাবজেক্ট ঠিক আছে কিনা দেখবেন। এরপরে আপনি যে সাবজেক্টগুলো নিয়েছেন, যেমন এই শিক্ষার্থী সে কিন্তু ফিলোসফি মানে দর্শন নিয়েছে, এর সাথে পলিটিক্যাল সায়েন্স নিয়েছে মানে রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে এবং ইকোনমিক্স নিয়েছে মানে অর্থনীতি নিয়েছে। এই তিনটা সাবজেক্ট ঠিক আছে কিনা দেখবেন। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বই কিনেছে একটা, কিন্তু রেজিস্ট্রেশন কার্ডে অন্য একটা সাবজেক্ট চলে আসছে, এরকম হয়। তো এরকম যদি হয় তাহলে কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে। যদি কোনো ভুল হয় এই রেজিস্ট্রেশন কার্ডে যদি ভুল পরিলক্ষিত হয় তাহলে কলেজ কর্তৃপক্ষকে বিষয়টা জানাতে হবে। এরপর নিচের দিকে যে ইনফরমেশনটা থাকবে, স্টুডেন্টস ফুল সিগনেচার, এখানে আপনাকে আপনার সিগনেচারটা করতে হবে। হ্যাঁ, নিজ হস্তে সিগনেচার করতে হবে। এখানে অধ্যক্ষ মহোদয়ের সিগনেচার থাকবে, এখানে সিল থাকবে। আর এখানে বিশেষ দ্রষ্টব্যে বেশ কয়েকটি বিষয় উল্লেখ করে দেওয়া থাকবে, যেমন ছাত্রছাত্রীর পূর্ণ স্বাক্ষর করতে হবে, যে এখানে স্বাক্ষরটা করতে হবে। রেজিস্ট্রেশন কার্ডে শিক্ষার্থীর ছবির উপরে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষের সত্যায়িত করতে হবে, এই যে উপরের দিকে শিক্ষার্থীর কিন্তু সত্যায়িত করা আছে। এরপর এই রেজিস্ট্রেশনে প্রদত্ত তথ্যে কোনো প্রকার ভুল পরিলক্ষিত হলে তার সংশোধন কিংবা বাতিলের ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। আর হচ্ছে সর্বশেষ রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই শিক্ষার্থী 2021-22 সেশনের এবং তার রেজিস্ট্রেশনের মেয়াদ থাকবে 26-27 শিক্ষাবর্ষ পর্যন্ত। সো 3 বছরের ডিগ্রি পাস করছে, এখানে তার সুযোগ রয়েছে 6টা ইয়ার বা 6টা শিক্ষাবর্ষে। তো আপনাদের এখানে থাকবে হচ্ছে 27-28 শিক্ষাবর্ষ, ঠিক আছে। সো এই হচ্ছে পুরো আপনার রেজিস্ট্রেশন কার্ডটি। আশা করি এই রেজিস্ট্রেশন কার্ড নিয়ে কোনো ধরনের প্রশ্ন আপনার থাকবে না। যেটা আপনার করণীয় সেটি হচ্ছে যে নির্দিষ্ট যে সময়টা দিয়েছে আগামী 26 জুনের মধ্যে আপনার কলেজে গিয়ে রেজিস্ট্রেশন কার্ডটা সংগ্রহ করতে হবে। মনে রাখতে হবে 26 জুনের আগেই সংগ্রহ করে আপনার যে তথ্যগুলো আপনি দিয়েছেন, যে তথ্যগুলো রেজিস্ট্রেশন কার্ডে থাকবে এগুলো সঠিক আছে কিনা যাচাই বাছাই করতে হবে। তা না হলে পরবর্তীতে গিয়ে আর কিন্তু চেঞ্জ বা পরিবর্তন করতে পারবে না যদি কোনো ভুল পরিলক্ষিত হয়। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন সবাই, ধন্যবাদ।